نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم

আল্লাহ হবুল আলামিনের বন্দায় পরিণত হও আর জান্নাতে প্রবেশ করো আল্লাহ আলামিনের গোলামি কেন করব এ প্রশ্নের উত্তর কেউ বিবেকের কাছে খোঁজে আর কেউ অহির কাছে খোঁজে বিবেক থেকে এ উত্তর পাওয়া নিরাপদ নয় অহির কাছে পাওয়া নিরাপদ তাই তো দেখা গেছে যারা বিবেকের গোলাম এরা পদে পদে হচট খেয়েছে এদের পদস্খলন ঘটেছে তাই এরা কেউ গোলামি করে মাটির কেউ পানির কেউ বাতাসের কেউ আগুনের কেউ গাছের কেউ পাহাড়ের ইত্যাদি ইত্যাদি যদি তাই হয় মাটি বলুন পানি বলুন বাতাস বলুন আগুন বলুন পাহাড় বলুন বরফ গাছ বলুন ইত্যাদি বলুন বাস্তবে এরা আমাদের ক্ষমতাধীন আমরা পাহাড়ের কলিজা চিরে একদিক থেকে আরেক দিক দিয়ে বেরিয়ে যারা হজ করতে গেছেন আরবে দেখেছেন কিভাবে পাহাড়ের কলিজা চিরে ফেলা হয়েছে এক কিলো দেড় কিলো দুই কিলো তিন কিলো পর্যন্ত পাহাড়ের কলিজা চিরে রাস্তার দিক দিয়ে বের করা হয়েছে যদি পাহাড় বা বোধ হইত আমাদের উপরে তার ক্ষমতা থাকতো তার পরিযায় চিরা আমাদের পক্ষে কি সম্ভব হইত কোনোদিন হতো তেমনিভাবে পানি যদি চায় আগুনকে নেভিয়ে দিতে পারে আগুনের উপর পানি ডেলে দিলে আগুন নেবে যায় নাই হয়ে যায় এরা যদি মাহবুদ হয় এক মারবোধকে এক মার্বোধকে আরেক মা নিবিয়ে দেয় নাই করে ফেলে ওই মাহবুদ এর সাথে না দুর্বল পাবলনা পারে। তেমনিভাবে পানির নিচে আগুন জ্বালাইয়ে দিলে এক সময় পানি শুকিয়ে যায় পানি নাই হয়ে যায় পানি যেভাবে আগুনকে নাই করতে পারে আগুনও পানিকে নাই করতে পারে তো যে মাবুদ নাই হয়ে যায় পরাজিত হয়ে যায় আরেক মাহবুদের সামনে এই কি করে মাবুদ হয় মাহবুধ তো সবসময় জয়যুক্ত হবে পরাজিত হবে না কখনো তেমনিভাবে বাতাস মবকে তেকচারা আগে ফোঁক দেন তো নিভে যায় ফোঁক মানেই বাতাস দিলেন জোর সোরে নিভে গেল এক মাহবুদ আরেক মাহবুদকে নিভিয়ে দিল আবার আগুন মাটিকে পড়ে ইট বানায় জাপা বানায় মাটি যদি চায় আমি পড়ব না তোমার হিট এবং তাপ আমি গ্রহণ করব না মাটি পারবে না পরাজিত হয়ে গেল তেমনিভাবে পানি বাতার দক্ষিণ দিক থেকে ধাক্কায়ে পানিকে উত্তর দিকে নিয়ে যায় ম্যাঘ আকারে আমরা দেখতে পাই যদি এই পানিগুলো বলে আমি উত্তর দিকে যাব না পারবে বাতাসের সাথে কুলেইতে পারবে না পরাজিত হয়ে গেল পানি পানি আবার মা হয় কি করে দেবী হয় কি করে পরাজিত কোনোদিন দেবী হতে পারে না এক মা আরেক আর এক পরাজিত করে ফেলে আমরা যে আবে আমাদের কাছেও পরাজিত হয়ে যায় তেমনিভাবে যা এবাদত করা হয় যদি সঠিক পন্থা অবাদত হয় তো মাহবুদ আবেদুর করে দয়াশীল হয়ে পড়ে যেমন আমাদের আল্লাহ রহমান রহি বড় দয়াবান কিন্তু পানির পাশ্বে আপনি পানিকে সেজার দিতেছেন হঠাৎ বাতাস বয়ে গেল জোরসোরে পানির একটি ডেউয়ার তরঙ্গ উঠে আগে আপনাকে ডুবাবে যে দাঁড়াইয়া আছে তার আগে আপনাকে দুভাবে আপনাদের সেচ আছেন পানি চিন্তা করবে না এ তো আমার না তাকে বাঁচাই দেয় বাঁচাবে না তেমনিভাবে আগুনের পাশে যদি আগুনকে সেচ দেন বাতার জরসরের ধাক্কা মারলো আগুন এদিকে এসে আপনাকে আগে করবে আপনাদের সেচ দেয় আছে এই চিন্তা করবে না এ আমার আবাদত করতেছে তা উপর দয়া করার দরকার সে করবে না মা বোধ হইল কি হবে তেমনিভাবে বাতাস জোর সোরে চললে আপনি বাতাসের অ্যাবাদত বন্দিগি করতেছেন আপনার ঘরের চাল উড়িয়ে নিয়ে যাবে এটা ভাববে না যে আমার আবাদত করে তাকে উড়াবো পাহাড়ের পাশে মাটির পাহাড় আপনি সেচ দেয় করতেছেন পাহাড় ভেঙে পড়ছে যারা দাঁড়ানো এরা তো দড়িয়ে পলাইতে পারবে আপনি শেষ জায়গারও পারবেন না আপনাকে প্রথমে মারবে দেখে ফেলবে মা বোধ হইল কিভাবে এই জন্যই তো মো যখন আজান দিতে দাঁড়ান প্রথমে আল্লাহ আকবার বলেন চারবার আমাদের ক্ষুদ্র বিবেক বলে একবার বললে অসুবিধা কি একবার বলতে হবে একবার বলল আওয়াজ আমাদের কানে পৌঁছত একই শব্দ বা চারবার বলার অর্থ কি আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারবার রহস্য হইল মৌলিকভাবে চারটি বড় মাকলুককে অনেকে মাবুদ মনে করে বিবেকের কারণ বিবেকের গোলামির কারণ চারবার বলে জানায় দেয় এই চার বস্তু মাহবুদ হওয়ার যোগ্য নয় করে বিশাল চাকা পৃথিবী তাই এবাদত করা দরকার মাটি দিয়ে মূর্তি বানাই মাটির পূজা পাঠ প্রথমবার আল্লাহ আকবর বলে জানায় দেয় করতেছ যিনি মহান আবাদত তার করতে হয় মহান আল্লাহ মাটি নয় মাটির যে শক্তি তুমি দেখছো এটা মাটির নিজস্ব নয় মাটির হাওলাতি ঋণ করা শক্তি আমার আল্লাহ দিলে তার শক্তি ব্যবহার করতে পারে না দিলে পারে না যেমন মাটির সবচেয়ে উল্লেখযোগ্য শক্তি হলো হজমে শক্তি মাটির সব কিছুকে হজম করে মাটি বানিয়ে ফেলে হজরত আদম আলাই সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কত অসংখ্য লক্ষ কোটি মানুষকে মাটি হজম করে মাটি বানিয়ে ফেলেছে যখন মানুষের পাকস্থলী গরম হয় তাড়াতাড়ি খাবার নরম হয় হজম হয় গরমের প্রভাব নরম করা ঠান্ডার প্রভাব শক্ত করা শীতকালে চর্বি এবং নারিকেলের তেল শক্ত হয়ে যায় গরমকালে নরম হয়ে যায় তাই খানা খাওয়ার পর এমন কিছু না খাওয়া চাই যার বৈশিষ্ট্য হলো ঠান্ডা যার বৈশিষ্ট্য গরম ওটা খাইলে তাড়াতাড়ি হজম হয় জন্য খানা খাওয়ার সাথে সাথে পরে পানি না করা চাই দেড় থেকে দুই ঘন্টা পরে পান করা চাই পাকস্থলী ভালো থাকবে থাকবে আর পানির প্রভাব হলো ঠান্ডা হাসির কথা ফজর শাহ শাহ আলী থান লিখেছেন এক ব্যক্তি মজদুরি করে কাজ করে যারা কাজ করে এদের পরিশ্রম বেশি এরা খাওয়া দাওয়া একটু বেশি করে তো সে এক বদনা পানি আর রুটি নিয়ে বসেছে বড় বড় তিনটি রুটি একসাথে খেয়ে ফেলেছে এরপরে এক টানে এক বদনা পানি পরিষ্কার পাশে একজন হাকিম সাহেব দেখে দিল্লা। তুমি তো মরবে কয় কেন এইভাবে খাওয়া দাওয়ার পরে পানি পান করতে নেই পানি খাওয়ার ফাঁকে ফাঁকে পান করতে হয় ও ফাঁকে ফাঁকে কয় হ তো ছেলেকে ডেকে বলতেছে মজদুর যে আরো তিনটি রুটি নিয়ে আসো আরো তিনটি রুটি আনলো তিনটা খাওয়ার পরে বললো এখন তো পানি মধ্যখানে করছে হাকিম বলে তোমার জন্য মধ্যখানার শেষের কষ্ট নেই তুমি যেভাবেই সেভাবে খাও তোমার অসুবিধা হবে না তো সূর্য যখন জমিনকে দেয় জমিনের পাকস্থলী গরম হয় আরো তাড়াতাড়ি হজম করে থাকে সব কিছুকে জমিন হজম করে জমিনের মূল বৈশিষ্ট্য কিন্তু এই সবটি জমিনের নিজস্ব যদি তাই হতো ঢাকা থেকে চিটাগান যাওয়ার পথে ব্রিজ পার হইলে দেখবেন দুই রাস্তার মধ্যখানে একটি মসজিদ মসজিদের দক্ষিণ পাশের রাস্তা আগেই ছিল উত্তর পাশে নতুন করে বানিয়েছে এখানে কিছু কবরও আছে। রাস্তা বানানোর সময় যখন কাটো বাড়ি দিয়ে মাটি খনন করছিল হঠাৎ গাড়ির সাথে আস্ত একটা লাশ উঠছে গাড়িওয়ালা ধরে গাড়ি থুয়ে ধুয়ে দিছে এলাকার লোকজন জড়ো হয়ে গেছে ব্যাপার কি আস্ত লাশ এর মধ্যে এক বুড়ো ব্যক্তি তো আমার ছেলে চিনে ফেলেছে তার ছেলে খোঁজ নিয়ে দেখা গেল ছেলে থাকতো বাংলাদেশি অস্থিরতা অনেক সেগুলোকে অপছন্দ করতো সাথী সঙ্গীরা অস্থিরতায় জোরে করতো সে অপছন্দ করতো হয়তো এর বর্তে আল্লাহ তাকে হেফাজত করেছেন মাটিটাকে হজম করতে পারেন যদি মাটির হজমে শক্তি নিজস্ব হইত একে কেন হজম করলো না বোঝা গেছে শক্তি নিজস্ব নয় আমার আল্লাহ দেয়া অনুমতি দিলে হজম করে না দিলে সংরক্ষণ করে উনিশশো সালের কথা আলিমোর তাল রবিআর খেলাফাত কালে এরাকে একটি যুদ্ধ সংগঠিত হয় এই যুদ্ধে দুজন শহীদ সাহাবি উনিশশো আটান্ন সনে স্বপ্ন দেখাচ্ছেন আমাদের লাশগুলো তুলে অন্যত্র পুনরায় দাফন করা হোক মুফতিদের কাছে ফতুয়া চাইলে তারা বললেন কবরের চতুর্দিকে খনন করে দেখা যাক কি অসুবিধে করার পর দেখা গেল ফোরাক নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হয়েছে ওখান থেকে চুয়ে চুয়ে পানি কবরের ভিতরে আসতেছে সিদ্ধান্ত হলো লাশ তুলে অন্যত্র দফন করা তখন ছিল হজের মৌসম ইরাকের হাজিরা দরখাস্ত করলো আমরা আসি তারপরে খনন করা হোক এর নয় কাজে আমরাও শরীর থাকতে চাই আসার পর যখন কবরগুলো খনন করা হইল কবরগুলো খোলা হইল সাড়ে চোদ্দ শত বছর আগের দুজন সাহায্য লাশ দফন করা মনে হলো কান দুফেনাল নাকু যেন আজকে দফন করা হয়েছে এমন তরু তাজা রয়ে গেছে লাশ কোনো স্পট পর্যন্ত পড়েনি তো যদি জমিনের এই হজম করার ক্ষমতা নিজস্ব হইতে দুজন লাশকে কেন হজম করলো না সাড়ে চোদ্দ শত বছর যাবত জমিনের নাগালের ভিতরে ছিল বোঝা গেছে এই ক্ষমতা আমার আল্লাহর দেয়া নিজস্ব নয় আল্লাহ পাক অনুমতি দিলে হজম করে না দিলে সংরক্ষণ করে তাই মহাজেন প্রথমবার আল্লাহ কু আকবর বলে জানাই দেন যে এই ক্ষমতা মাটির নিজস্ব না আমার আল্লাহ অতএব মাটির মুক্তি উপাস্য হবে না উপাস্য হবে মাটির সৃষ্টিকর্তা মাটিকে ক্ষমতা দানকারী আল্লাহ আলামী যেহেতু মহান তিনি আল্লাহ কু আকবর অতএব আসো তার পক্ষ থেকে ঘোষণা শুনে তার ঘর মসজিদে এসে তার বাবাতে নগ্ন হোক তাঁকে সে আবার কেউ মনে করে পানি অনেক বড় শক্তি ধর মাটিকে পর্যন্ত ধাক্কা মারলে মাটির ভেঙে চুরে সরকার হয়ে যায় পানির শক্তি আরো বেশি যে বস্তুর যত বাড়ি আর পাতলা তার শক্তি তত বেশি মাটি থেকে পানি আরও পাতলা তাই মাটি থেকে পানির শক্তি আরও বেশি এই যে হাতিয়া ভাঙে যদি মাটি বলে আজ থেকে আমি আর বাঁধব না যতই বলুক চেষ্টা করুক মাটি কুলেতে পারবে না পানির সাথে বাঁধতেই হবে পানি ভেঙে যায় পানিরের শক্তি দেখে আরেক সম্প্রদায় গঙ্গা দেবীর পূজা পাঠ না গোলবন্ধের স্নান অনেক বড় শক্তিধর পূজা করা লাগে মহাজেন দ্বিতীয়বার আল্লাহ আকবর বলে জানায় দেয় পানির শক্তি নিজস্ব নয় আমার আল্লাহর দেয়া যদি নিজস্ব হইত পানির মূল বৈশিষ্ট্য যা পায় সে ডুবিয়ে ফেলে এমন অসংখ্য ঘটনা আছে ডুবার কথা কিন্তু ডুবে না হাকিমুল ইসলাম আল্লামা আল্লা তৈয় সাহ রহমতুল্লাহ আলাই লেখেন একবার হজরত রাবেয়া বস্রিয়া এসেছেন হাসান বস্তিরা আলহাম কাছে কোনো প্রয়োজন এসে জানতে পাইলেন তিনি নেই তো না থাকলে সাধারণত কোথায় থাকে রাবে বসরিয়ার জানা আছে গেছেন দজলা নদীর তীরে দেখেন যে তিনি পানির উপরে জানামাজ বিছিয়ে নামাজ পড়তেছেন ডুবতেছেন না কথায় কথা আসে এই দেখে হজরত রাবে বসরিয়া বাতাসের উপরে জানামাজ বিছিয়ে তিনিও নামাজ আরম্ভ করছেন নামাজ শেষ করে হজরত হাসান বস্রিয়া রাহে তালাকে বলতেছেন নজুর পানির উপর ভেসে থাকা এটা কোনো বুজুর্গি নয় যদি এটা বুজুর্গী হয় তো এই শুকনা পাতা পুঁতা পানির উপরে ভাসে এরা বড় বুজুর্গ তেমনিভাবে বাতাসে ভাসতে পারা এটাও বুজুর্গী নয় যদি বাতাসে ভাসতে পারা বুজুর্গী হয় মশা মাসি বাতাসে বাঁশে এরা বড় বুজুর্গ তার মানে আপনার এই কাজও বুজুর্গের চিহ্ন নয় আমার এই কাজও বুজুর্গির আলামত নয় কাশফাকামত এগুলো বুজুরগির আলামত নয় বুজুর্গি হল সুন্নতের তা এক ব্যক্তি হজরত শাহমদ সার হিন্দিদে রহমতুল্লাহের কাছে দীর্ঘ তিরিশ বছর কাটাই তিরিশ বছর পর গাঠিকোটা বেঁধে রওনা হচ্ছে আর এখানে থাকবে না হজরত জিজ্ঞেস করলেন ব্যাপারকে চলে যাচ্ছ কেন তো দূর থেকে শুনেছি আপনি অনেক বড় বুজুর্গ তাই এসেছি আপনার কাছ থেকে কিছু পাওয়ার আশায় তিরিশ বছর রইলাম একটা কারা মতো দেখলাম ও লোকে কোনো ঘটনা দেখিনি কিসের বুজুর্গ এগুলো এমনি শুনেছি তাই চলে যাচ্ছে হজরত জিজ্ঞেস করলেন দীর্ঘ তিরিশ বছর যাবৎ আমার কাছে কাটাইনি এই তিরিশ বছরে কোনো একটা ছোট্ট থেকে ছোট্ট সুন্নত পরিপন্থী কাজ আমার থেকে দেখেছ কয়না দেখিনি কত এর থেকে বড় বুজুর্গী আর কি বুজুর্গানের দিনের এক দৃষ্টিতে জীবনের পরিবর্তন ঘটে এখন সে যেন সবানে হাল দিয়ে বলতেছে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন আমার তো দিব্য চক্ষু আপনি খুলে দিলেন বুজুর্গি কাকে বলে এতদিন বুঝে নাই আজকে এক মুহূর্তে বুঝে এসেছে ডাক রেখে আবার সফর মুক্তি করে দিল সুন্নতের পাবন্ধে হইল বুজুর্গী অলৌকিক ঘটনা দেখা এটাই বুজুর্গ কাফের মশেক পর্যন্ত এই ধরনের অলৌকিক ঘটনা দেখাই দেওয়া আমাদের চিষ্টিয়া তরিকার একজন বড় বুজুর্গ হজরত খাজা আব্দুল কুদ্দুস গঙ্গেম শরীফের তার মাজার আল্লাহ আমাকে হাজিরি তৌফিক দিয়েছিল তিনি একদিন কোথাও যাচ্ছেন দেখতেছেন এক জায়গায় মানুষের হুজুম আর ভিড় জিজ্ঞেস করলেন এখানে এত ভিড় কেন তো এখানে এক হিন্দু যোগী মাটির মধ্যে ডুব দেয় যেরকম আমরা পানিতে ডুব দিই একদিক দিয়ে ডুব দিয়ে আরেক দিক দিয়ে বেশে উঠি সে মাটির মধ্যে একদিক দিয়ে ডুব দিয়ে আরেক দিক দিয়ে গিয়ে বেসে ওঠে এর তামাশা দেখতেছে মানুষ তাই বিয়ে করতেছে তাহলে সব আমরাও দেখি হাজরত গেলেন যুগে যেখান দিয়ে ডুব দিল হজরত এখানে গিয়ে পা রাখলেন এই যুগে জীবন আর ফেঁসে উঠতে পারেনি শেষ বুজর্গি শেষ তো এই ধরনের বুজর্গি কাফের মস্যক দেখাইতে পারে যেমন হজরত নিজাম উদ্দিন আউলিয়া রত্মুল্লাহ এলায় অসুস্থ চিকিৎসার কাজ করতেছিল মরির্জা বললেন হুজুর অমক হিন্দু সন্ন্যাসিক তাও আর যদিলে রোগ বলা হয় কৌষ সেবন করা লাগে না তাদের বেশ তুমার ঝাড়ফুঁকেরও প্রয়োজন পড়ে না আপনাকে ওখানে নিয়ে যাই হুজুর নিষেধ করলেন কেন করলেন কারণ তো উল্লেখ নেই হয়তো হতে পারে আমাদের শেষ মুহূর্তে মৎস্যের থেকে উপকৃত হব এটা আমার বরদাস্তের বাইরে যাই হোক অসুস্থতা বাড়তে বাড়তে এক পর্যায়ে হজরত বেউশ হয়ে গেছে মোরের যা দেখলো এখন নিয়ে যাই নিঃশ করতে পারবে না আর অমুসলিম থেকে শিক্ষা গ্রহণ করা তো নাজাইজ নয় নিয়ে গেছে হিন্দু সন্ন্যাসী তার পাশে বসে তাওয়াজু দিতে আরম্ভ করে দিতে দিতে এক পর্যায়ে অজর সুস্থ হয়ে নিজে নিজে উঠে বসে গেলে আশ্চর্য ব্যাপার নয় যেখানে ডাক্তাররা ফেল কবিরাজ ফেল ওষুধ ফেল কোনো ক্রিয়া করছিল না সেখানে হিন্দু যুগের তাওয়ার জুতে হুজুর হুজুর পূর্ণ সুস্থ হয়ে গেল তো জিজ্ঞেস করলেন বেটা তুমি এই যোগ্যতা কিভাবে অর্জন করেছ তা যদিলে লোক বল হুজুর মাত্র এক কাজের বিনিময়ে এক কাজের বিনিময়ে যোগ্যতা অর্জন হয়েছে কি কাজ আমি আমার নফসের কোনো কথা শুনি না ব্যক্তির কোনো কথা শুনি না নফস যেটা বলে তার উল্টাটা করি নফস যদি বলে এখন খাও আমি এখন খাইনি নফসা যদি বলে এখন ঘুমো তো এখন ঘুমি না নফসা যদি বলে এখন বলো তো এখন বলি না সবসময় নফসার উল্টে তা নফার উল্টা করার বরকতে ভগবান আমাকে যোগ্যতা দিয়েছেন আমি তবু যদি অব্বর হয় হজরত সুযোগ পেয়ে জিজ্ঞেস করলেন বেটা তোমার নফশা তোমাকে ইসলাম গ্রহণ করতে বলে কয় না বলে না তো নফসা তো নিষেধ কর তো সব কাজ নকশের বিরুদ্ধে করেছো এই যোগ্যতা অর্জন হয়ে গেছে এটা অর্জ্য যদি রোববার এটা বাদ রেখেছ কেন এটাও করল না দেখবা তোমার যোগ্যতা আর কত কুটি গুণ বাড়ে এখন সেও দ্বারা জানা বলতেছে ও আল্লাহ আপনি তো আমার অন্তর চক্ষু দিয়েছেন এখন তো আমি দেখতেছি আপনি হক আপনাদের ইসলাম সত্য নবী সত্য কোরআন সত্য সব সত্য অতএব সত্য বুঝে আসলে মেনে নেয় বুদ্ধির পরিচয় আমিও সেই সত্য মেনে নিলাম লাইলা লা রু মহামাদু লোক লাতা ফের এ সারা রাম মোমেন কুন্ডার দরে আল্লাহর হলিদের সুদৃষ্টি করলে জীবনের পরিবর্তন ঘটে এক সেকেন্ড আগে জাহান নামের এখন জান্নাতের মালিক এখান থেকে একটি শিক্ষা গ্রহণ করতে পারি এর নফসের খেলাফ করলে মানুষ কত উন্নতি লাভ করতে পারে বুধের দিন এটাই মস্ত করা নফসা চার চোখ অবৈধ কাজে ব্যবহার করি টেলিভিশনে অবৈধ ছবি দেখি মোবাইলে অবৈধ ছবি দেখি ল্যাপটপে অবৈধ ছবি দেখি নকশা বলে আর ইসলাম বলে উল্টা করো তোমার দাম অনেক বাড়বে জিভা বলে আরাম খাই মদ খাই ইত্যাদি ইত্যাদি সব এটা বলে ইসলাম বলে তার উল্টা করো মদ খাইও না তোমার মূল্য কোটি কোটি গুণ বেড়ে যাবে তো নকশা যা বলে তার উল্টা করো আমাদের পরীক্ষার জন্য তার লাফাক এটা রেখে দিয়েছে এই নকশা যদি না থাকতো পরীক্ষা কিসের ফেরেস্টাদের নকশা নেই তেলারা সবসময় ন্যাক কাজ করেন কোনো চাহিদা তাদের কাছে নেই আর আমাদের চাহিদা আছে নফসের সাথে যুদ্ধ করে আমাদেরকে ন্যাক কাজ করা লাগে এই জন্য তো যদি যুদ্ধে আমরা জয়যুক্ত হতে পারি ন্যাক কাজ করতে পারি তো নকশাবিহীন ফেরস্তা থেকে আমাদের দাম কোটি কোটি গুণ বেড়ে যায়

যে স্বভাবে স্বভাবান্বিত নকশ তোমাকে সে স্বভাব আর স্বভাবান্বিত বলতে সবসময় আহ্বান জানা যদি এই ডাকে সাড়া দাও তো তাহলে হায়বান তুমি সবচেয়ে নিকৃষ্ট বকলুকে পরিণত হবে খোলা কাল আনাম এ বাল আদাল আল্লাহ বলতে চান শুধু চতুর্শ পর্যন্ত নয় এর থেকেও আরও নিকৃষ্ট আর যদি নফসের ডাকে সাড়া না দিয়ে

পানি যদি ক্ষমতা নিজস্ব থাকতো হজরত হাসান তালাকে কেন ডুবাইল না বোঝা গেছে ক্ষমতা নিজস্ব নয় আমার আল্লাহ মতে দিলে ডুবাজ না দিলে তাই মনাজান দ্বিতীয়বার আল্লাহ আকবর বলে জানায় দেয় যে তোমরা যে পানিকে শক্তি ধর মনে করতেছ এটা তোমাদের বোন তোমাদের যে বিবেক এখানে পদস্কলন ঘটেছে শক্তি দর পানি নয় পানির সৃষ্টিকর্তা তিনি শক্তি দিলে পানি ব্যবহার করতে পারে না দিলে পানি অক্ষম ব্যবহার করতে পারে পানির বৈশিষ্ট্য নিচের দিকে গড়ান পানি উপরের দিকে যায় বরমতে একটি পাহাড় আছে নিচ থেকে পানি যে পাহাড় উপরের দিকে উঠতেছে এক জায়গায় ছিদ্র দেখা যায় পানির স্রোত উপরের দিকে যায় তো পানির তো বৈশিষ্ট্য নিচের দিকে গড়িয়ে পড়া পাহাড় তো যাতে আহ আর কু যা ধরে আ যা এখন নিচে না গিয়ে পানির উপরের দিকে কেন বোঝা গেছে পানির সত্যি নিজস্ব নয় আমার আল্লাহ দেয় পানি তো শূন্য থাকতে পারে না তো লক্ষ কোটি টন পানি মেগা কারে বাতাসের ধাক্কায় নিয়ে যাচ্ছে উত্তর মেরুতে পানি যদি চায় আমি যাব না পারবে বোঝা গেছে ক্ষমতা নিজস্ব নয় নিজস্ব হলে তো সে নিচে পড়ে যেত আকাশে বাঁচতে বাঁচতে উত্তর মেরুতে তো যেত डॉक्टर एक बार मरहू मेरे भाषा तो कौन लाता खींच पर दक्षिण से बाधे साजगार कौन लाता खींच कर दक्षिण से बाधे साजगार ये जमी किसकी है और किसका है नोरे आपता ये जमी किसकी है और किसका है नोरे आपता पानी खमता नहीं जे नीचे पड़े बता धक्का नहीं आ उत्तर में দ্বিতীয়বার আল্লাহ আকবর বলে জানায় দেয় যেহেতু পানির ক্ষমতা নিজস্ব নয় যদিও তুমি তোমার বাহ্যিক দৃষ্টিতে দেখো অন্তর চক্ষু দিয়ে তাকাইলে দেখবে পানি কত অক্ষম তার বৈশিষ্ট্য নিচে নামা উপরে উঠতে বাধ্য তার বৈশিষ্ট্য শূন্য থেকে নিচে পড়ে যাওয়া বেশে থাকতে বাধ্য অতএব যার ক্ষমতায় পানি উপরে উঠে যার ক্ষমতায় পানি আকাশে বাসে বাস্তব উপস্য তিনি পানিরও মালিক পানিরও সৃষ্টিকর্তা এবাদত তাঁর করো যেহেতু মহান তিনি আর এবাদতের লক্ষ্যে আস মসজিদে তার ঘরে তার এবাদতে নগ্ন হও তাঁকে সেদ্ধা দাও সব মাখর থেকে তোমার ক্ষমতা লক্ষ্য কোটিব বেড়ে যাবে